আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নাগেট। এটাকে আমি ডোনাট হিসেবে তৈরি করেছি, বাচ্চাদের খুবই প্রিয়, একদম ঘরোয়া উপকরণে। এখানে আমি 1 কাপ চিকেন নিয়েছি, এটাকে ধুয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর দিয়েছি 3 পিস সিদ্ধ আলু, এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর দিয়েছি পাউরুটি 2 পিস, এটাকে ছোট ছোট পিস করে। এখন এই তিনটি উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব একদম মিহি করে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি একদম মিহি কুচি করা। তারপরে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, আপনারা যে যতটুকু জাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা পেস্ট, তারপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ রসুন পেস্ট, তারপর দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া 1 চামচ। বাস এইটুকু উপকরণ দিয়ে এখন সবগুলো একসাথে আমি মেখে নেব। আপনারা চাইলে এই উপকরণগুলো কিন্তু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, মানে একদম দানাদার থাকবে না, সব কিছু কিন্তু পেস্ট হয়ে যাবে। তো আমার কাছে মনে হয়েছে আমি এইভাবে করে দিই, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। দুই রকমভাবে করা যায়, এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, এত মজা হয়েছে। এটা বানানোর পরে কিন্তু আমার বাচ্চারা একদম কাড়াকাড়ি লেগে গিয়েছে, আমরা তো বড়রা পাইনি, সবগুলা বাচ্চারাই খেয়ে নিয়েছে। তো এটাকে এখন আমি দুই ধরনের শেপ দিতে পারবো, একটা গোল, তারপরে একটা ডোনাট হিসেবে দিতে পারবো। তো প্রথমে আমি এটা ট্রাই করেছিলাম, পরে ভাবলাম যে না, ডোনাট হিসেবে দিই, যেহেতু বাচ্চারা অনেক পছন্দ করে ডোনাট। তো এখানে আমি দেখেন এইভাবে করে আপনারা কিন্তু দিতে পারেন। এখন আমি একটা ঢাকনা নিয়েছি, একটা বয়মের ঢাকনা। এখন এটার উপরে এইভাবে করে দিয়ে আমি এটাকে ডোনাটের আকৃতি দেব। আপনারা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্রথমে কিন্তু আমি ঢাকনার মধ্যে সামান্য কিছু তেল দিয়েছি, আমার হাতেও কিন্তু সামান্য কিছু তেল মেখে নিয়েছি, না হলে এগুলো কিন্তু হাতে লেগে যাবে। তো এইভাবে করে দিয়ে মাঝখানে একটা আঙ্গুলের সাহায্যে ফুটো করে দেবেন। তেল দেওয়ার কারণে ঢাকনা থেকে খুব সহজে এটা বের হয়ে আসবে। দেখেন খুব সুন্দর ডোনাটের শেপ চলে এসেছে, একদম ইজিভাবে, কষ্ট ছাড়া। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এখন দেখেন এটাকে আমি ডিমের পেস্টের মধ্যে একটু চুবিয়ে এখন এখানে পাউরুটির যে ক্রাম তৈরি করেছিলাম ওটাতে দিয়ে দেব। এখানে 3 পিস পাউরুটিকে আমি ব্লেন্ড করে নিয়েছি, জাস্ট এইটুকু। আপনারা চাইলে এখানে বেলা বিস্কিট, তারপর টোস্ট বিস্কিটও গুঁড়ো করে নিয়ে এই ক্রামটা তৈরি করে নিতে পারেন। এখন আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। চতুর্দিকে এইভাবে একদম সমান করে দিতে হবে, যাতে কোনো কিছু ফাঁক টাক না থাকে, একদম চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু সব দিকে একদম সমানভাবে আসবে। তো মাঝখানে একটা ফুটো করে দিয়ে এলাম। এখন এটাকে আমি হাতে নিয়ে নেব। আমার এই এতটুকু চিকেনে মোট 9টা ডোনাট হয়েছে। এই যে এইভাবে করে সবগুলো একে একে এইভাবে করে রাখবো, পরে আমি তেলে দেব। অল্প উপকরণে এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। আমি ঘরোয়াভাবে একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে অনেক কিছুই শেখানোর চেষ্টা করব। এই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
তো এই যে চলে আসলাম, এখন আমি সবগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। তেলের আঁচটা কিন্তু একদম একটু মিডিয়ামে রাখতে হবে, না হলে এগুলো পুড়ে যাবে। যেহেতু এগুলা ভিতরে হয়ে আসে সেই অনুযায়ী কিন্তু আগুনটা রাখতে হবে। তো এই যে আমার অলরেডি দুইটা হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে এক এক করে আমি সবগুলো করে নেব। তো আমার কিন্তু এক এক করে সবগুলো হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝে যাচ্ছেন। তো এই তো এক এক করে সবগুলো হয়ে যাচ্ছে, তেমন সময় লাগে না, বেশিক্ষণ রাখার দরকার নেই চুলায়। এটা কিন্তু 3 থেকে 4 মিনিট রাখার পরে কিন্তু এই কালারটা চলে আসে, তখন উঠিয়ে নেবে। এইভাবে করে বানিয়ে টেবিলে রাখলে কিন্তু একদম হই হই করে সবগুলো শেষ হয়ে যাবে, একটুও কিন্তু থাকবে না, আপনার ভাগ্যেও কিন্তু জুটবে না। সেই জন্য আগে থেকে একটা দুটা সরিয়ে রাখবেন, নিজে খেয়ে নেবেন, তারপরে সবার সামনে দেবেন। আমারও কিন্তু এটা ভাগ্যে জুটেনি, আমিও খেতে পারিনি। শেষ পর্যায়ে আমার বাচ্চা এসে আমাকে একটু দিয়েছে, ওটা খেয়ে আমি টেস্টটা দেখে নিলাম কেমন হয়েছে। মাশাআল্লাহ একদম অসাধারণ ছিল। ভিতরের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এটা তো ঘ্রাণে একদম পুরো বাড়িতে গন্ধে ছড়িয়ে গিয়েছে এটা যখন ভেজেছিলাম। তো এই যে এইভাবে সস দিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন। এই সসটা কিন্তু আমার ঘরে তৈরি।